আপনি কোনো একটা চুক্তিপত্র করবেন, মনে করেন আপনি বিদেশে যেতে চান, চুক্তিপত্র করবেন, আপনি কারোর সাথে কাজে নামবেন, একটা চুক্তিপত্র করবেন। তো দেখেন, এই চুক্তিপত্র করার সময় কি ধরনের বাটপারি করা হয়। তো চুক্তিপত্র করার সময় নাম ঠিকানা দিতে হয়, সেখানে জাতীয় পরিচয়পত্র লাগে। আপনাকে জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে এবং বলবে আপনি চুক্তিপত্রটা রেডি করেন। দুঃখের বিষয় হলো, আমরা কখনো জাতীয় পরিচয়পত্র চেক করি না। সেখানে তার যে নাম দেওয়া হবে সেটা ভুল, পিতার নাম দেওয়া হবে সেটা ভুল, ঠিকানা দেওয়া হবে সেটা ভুল, জাতীয় পরিচয়পত্র যে নম্বরটা রয়েছে সেটাও ভুল, মানে পুরোটাই ভুল। আপনি চুক্তিপত্র করলেন, আপনি বাসায় রিল্যাক্সে আসেন, বিদেশ যাওয়ার জন্য দশ লক্ষ টাকা দিয়ে দিলেন, অথবা যে বিজনেস পার্টনার হতে চাচ্ছেন ব্যবসা করার জন্য দশ লক্ষ টাকা দিয়ে দিলেন। এরপরে সেই লোক উধাও হয়ে যাবে। আপনি সেই লোকের নামে মামলা করার জন্য কোর্টে যাবেন, কোর্ট থেকে ওয়ারেন্ট বের হবে, কিন্তু সেই ব্যক্তি নামে কাউকে খুঁজে পাওয়া যাবে না। যখন আপনি চুক্তিপত্র করবেন, অবশ্যই যে ডকুমেন্ট আপনাকে দিচ্ছে সেই ডকুমেন্টের বৈধতা আছে কিনা, সেটা সঠিক ডকুমেন্ট কিনা, এটা বুঝে শুনে তারপরে আপনি চুক্তিপত্র আগাবেন। অধিকাংশ ক্ষেত্রে চুক্তিপত্র করার ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে, অবশ্যই যার সাথে চুক্তিপত্র করতেছেন তাকে আপনি চিনেন কি, জানেন কি, বা তার বাড়ি ঘর চিনেন কিনা, এটা যাচাই বাছাই করে নেবেন। আর না হলে ভাষা ভাষা, ধরেন ঢাকা শহরের সম্পর্ক, আপনি তার সাথে যদি এরকম ডিট করেন, আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ড জাস্টিফাই করে তার বাড়ির নাম ঠিকানা সব কিছু নিয়ে তারপরে আপনাকে আগাতে হবে। না হলে আপনি বিশাল ধরা খাবেন, আপনার লক্ষ টাকা ইনভেস্ট যে করেছেন সেটা মুহূর্তের মধ্যে হারিয়ে যাবে।